Hello friend, good morning, welcome back to our new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। এই এখন কটা বাজে জানো? 11:30 বাজে।
ভিডিওটা
আমি শুরু করলাম। এখন সকাল মানে কি বলবো, ভাতটা এখনও বসাইনি, ভাত বসাবো। ছেলে এইমাত্র গেল দিদিবাড়িতে ফুলটা নিয়ে আসার জন্য। একটু রোদ টোদ দিয়েছে বাইরে। সকাল থেকে তো অঝোরে বৃষ্টি, সকাল কেন একদম ভোরবেলা থেকে খুব বৃষ্টি হয়েছে। আমার বর খেয়ে কাজে চলে গেছে। এখন আমি রান্নাটা বসাই। সকালবেলা ডাল করে ফেলেছি আগেই, ডালটা না করলে হয় না, আমার বর ডাল ছাড়া হয় না। ডাল টালগুলো করে ফেলেছি। এখন ইয়ে করব, সোয়াবিনের তরকারি করব আজকে। অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছে যে না একটুখানি সোয়াবিনের তরকারি করি। সোয়াবিন করব, ডাল করব, পটল ভাজবো, আর ছেলের জন্য ডিম সেদ্ধ দিতে হবে। ও বলেছে মা আজকে আমি উল্টোপাল্টা কিচ্ছু খাবো না, ডিম সেদ্ধ দেবো। আর ডাল সেদ্ধ করে কিছুটা রেখে দিয়েছি, ওই দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেয়ে নেবে বলেছে। পটল ভাজা আছে, এই দিয়ে খেয়ে নেবে, ওর আর কিছু ঝামেলা নেই। ও বলছে মা আমি আজকে আর ওই সোয়াবিন টোয়াবিন খাবো না, ওসব দিও না আমাকে। আমি ঠিক আছে, কালকে মাংস করবো ওখানে। আমার বর মাংস টাংস সব নিয়ে রেখে দিয়ে নিয়ে এসছে, আমি ফ্রিজে ঢুকিয়ে রেখেছি, আজকে আর করবো না। ছেলের আজকে পড়া ছিল 4টে থেকে, স্যার সকালবেলায় মেসেজ করে দিয়েছে যে আজকে আর আসতে হবে না পড়তে। আমি ভালো হয়েছে বাবা, এই জল কাদার মধ্যে আর ইচ্ছাই করে না বাইরে বেরোতে। ঠিক আছে, এবার যাই গিয়ে এখন চাল ভিজিয়ে রেখেছি, এখন গিয়ে ভাতটা ফটাফট বসাই। সোয়াবিন সেদ্ধ করা হয়ে গেছে, এখন আলু টালুগুলো কাটি, কেটে ফটাফট রান্না করে নিই। ঠিক আছে, দেখতে থাকো। এই চাল ধুয়ে নিলাম, ভাতটা বসিয়ে দিই। হোক ভাতটা, আগে বাসন কটা ধুয়ে নিই। এখন এক কাপ সকালবেলা খেয়েছি সেই বাসন, আবার রান্না করার পর আবার বাসন, খাওয়া দাওয়ার পর আবার বাসন। হয়ে গেল ধোয়া।
এই যে আলু কাটতে বসে গেলাম, সোয়াবিন করবো। ভাতটা হোক, এখানে কেটে সোয়াবিন ছেলের জন্য ভাতে ডিম সেদ্ধ দিয়ে দিলাম। ও বলে যে ডিম সেদ্ধ দেবে। সোয়াবিন সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার রান্না কমপ্লিট,
এটা আছে।
এখন খালি স্নান করব, পুজো দেবো।
এই অ্যালডোজ শর্করা ত্রিশাণু গঠিত হয়, অর্থাৎ বলয়ের ভেতরে চারটি কার্বন পরমাণু থাকে।
জল ভরছে, এই যে সব হয়ে গেছে, এই এখানে সব হয়ে গেছে। এখন খালি পুজো দেবো স্নান করে,
বলয়ের ভেতরে চারটি কার্বন পরমাণু থাকে। ডিঅক্সিরাইবোজ শর্করা গঠিত
ঠিক আছে? তারপর জলটা ভরে যাক। ছেলেকে তখন থেকে ডাকছে, পড়েই যাচ্ছে।
প্রাইম চিহ্ন দ্বারা চিহ্নিত করা হয়।
স্নানটা করে পুজো দেবো।
এক্ষেত্রে নাইট্রোজেনযুক্ত ক্ষারকের সঙ্গে যুক্ত।
বাবান চল। শুভ দুপুর বন্ধুরা। এই দেখো স্নান টান করে সব কিছু কাজকর্ম হয়ে গেছে। আবার বৃষ্টি আসছে। আবার এতক্ষণ একটুখানি ইয়ে করেছিল, একটুখানি মানে পরিষ্কার ছিল আকাশটা, আবার কালো করে আসছে। এই স্নান টান করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে একেবারে ছেলেকে খেতে দিয়ে তারপরে এসে একটু বসলাম। যে ছেলে গেছিলো দিদি বাড়িতে, ফুল তো নিয়ে এসছে, দিদি আবার মাংস করেছিল, ছেলেকে আবার টিফিন কারিয়া করে এতগুলো মাংস পাঠিয়ে দিয়েছে। কালকেই আমি করতাম, আবার দিদি বলে কি নিয়ে যা, ছেলেটা ভালোবাসে, ও ছেলের জন্য পুরো একদম পুরো টিফিন কারিয়া করে ভর্তি করে মাংস পাঠিয়ে দিয়েছে। ওই যে মাংস দিয়ে ভাত খাচ্ছে। বলে মা আমার আর কিছু লাগবে না, মাংস দিয়ে খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, খেয়ে নিক। এখন আমরা খাইনি, খাবো। বাবা কাজ করতে করতেই তো সময় চলে যায়, কীভাবে যে সময় কেটে যায় মানে কি বলবো, কাজ করতে করতে। এই এখন একটুখানি রেহাই, একটু বসলাম, ওর ছেলে খাক, তারপরে আমরা যাব। খেয়ে দিয়ে বাসন কটা ধুয়ে এসে তারপর একটু রেস্ট। আজকে তো পড়া নেই, তাই জন্য একটুখানি বসেছি। পড়া থাকলে এতক্ষণ আমিও খেতে বসে যেতাম, কারণ 4টে থেকে পড়া থাকে, ওই জন্য একটু বসলাম।
ঠিক আছে, খেয়ে নিক, তারপর আবার আসছি খেয়ে দিয়ে। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, উঠে ঠাকুরের সন্ধ্যাবাতি দিলাম। ছেলের তো আজকে পড়া ছিল না, স্যার আজকে পড়াননি, ছেলে এখন ঘরেই আছে, ও ঘরে পড়ছে। আর আমার বড় চলে এসছে, কখন এসছে আমি নিজেও টের পাইনি, আমি তখন ঘুমোচ্ছি, আমাকে আর ডাকেনি। ঠিক আছে, এখন 7টা সবে 15 বাজে, 15 না 7টা 10 বাজে। তুমি কি এখন স্নান করবে? হ্যাঁ, জামা কাপড়গুলো সব গামলায় রেখে দাও। এই হয়েছে, এই যে আমার ছেলে বা এ কর। ঠিক আছে, এখন আর কোনো কাজ নেই। 7:30 বাজলে আবার জল আসবে, যখন জল টলগুলো তুলতে হবে, আবার লাইভে বসতে হবে 8টার সময়। এখন আর কোনো কাজ নেই। আমার বর আগে স্নান করে আসুক, তারপরে এক গামলা জামা কাপড় ভেজাবো, যা হবে হবে। কেন ছেলের স্কুলে জামা কাপড় কিচ্ছু কাচতে পারিনি, পরের অফিসে জামা কাপড় কিচ্ছু কাচতে পারিনি, সব পড়ে রয়েছে। কারণ ওগুলো না কাচলে আবার সোমবার স্কুল আছে, স্কুল যেতে তো হবে, অন্তত একটা জামা তো কেচে দিতে হবে স্কুলে, নাহলে তো পড়ে যাবে কি। সব ওগুলো আবার ভেজাবো, কালকে সকালবেলা সব কেচে দেবো। ঠিক আছে,
আমাকে এক্ষুনি নীলাদ্রির বাড়ি যেতে হবে এখন।
কখন তো পিঠের মধ্যে কী কামড় দিয়েছে বাবাটা, পুরো লাল হয়ে গেছে দেখ,
জানি না, যাই হোক, আমাকে ওর বাড়িতে যেতে হবে।
এখানে এখানে।
আমাকে 8:45 বাজিয়ে দিয়েছে। ঠিক আছে, পরে আবার।
হ্যালো বন্ধুরা, এই দেখো, এই সবে লাইভ করে উঠলাম, উঠে সমস্ত জামা কাপড় টাপড় ভিজিয়ে টিজিয়ে তারপর কালকে সব কেচে দেবো। এই এসে একটুখানি বসলাম, ছেলে পড়ছে এখনও, আরেকজন বসে রয়েছে। এই এখন আমি লাইভ করে 1 ঘন্টার মতন লাইভ করলাম, করে তারপরে কাজকর্মগুলো করলাম। এখন মোটামুটি 9:30টার মতন বাজতে চলছে। ছেলে পড়ছে, পড়ুক, 10টা বাজুক, তারপরে সব খাবে। এখন আর কোনো কাজ নেই বাবা। 1 ঘন্টা ধরে এমনি বসে রয়েছি, আসছে কেউ, কেউ আসছে না, বোরিং হয়ে গেছি একেবারে। আর কোনো এখন মোটামুটি কাজ নেই। ছেলে পড়ছে, পড়ুনিক, তারপরে 10টার পরে খাবো। উফ, কত ভিজালাম এখন, কত ভিজালাম, মানে 3 দিন না 4 দিন ধরে সব পড়ে রয়েছে, বৃষ্টির জন্য কিচ্ছু ভেজাতে পারিনি। যা হবে হোক, কালকে সকালবেলা সব কেচে দেবো। ঠিক আছে, আবার পরে কথা বলছি, একটু এবার রেস্ট নিই। এই সবে কাজ টাজ করে তারপরে আসলাম। এই খেয়ে দিয়ে কম মানে আসলাম, সবার খাওয়া হয়ে গেছে, ওটা বাজতে চলছে, সবার খাওয়া হয়েছে। তুমি ওই গেঞ্জিটা পরেছো কেন?
আমার শীত করতেছে।
শীত করছে। সবার খাওয়া কমপ্লিট। ও আমি সন্ধ্যেবেলা ঘুমিয়েছি, আর একটু ঘুমটা হলে ভালো হতো।
আমার কিরকম কেমন জ্বর জ্বর লাগতেছে, গাটা জানি কিরকম
ওই রাত্রেবেলা একটু স্নানটা করলে না, সাবান টাবান দিলে ওই জন্য।
ঝাঁকুনি মারতেছে আমার। বললাম না তোমাকে।
যাও।
কালকে আমাকে কোনো কাজ করতে বলবো না, যেরকম কোনো কিছু আনা কিছু করা, আমি কালকে একটু বিশ্রাম নেবো।
কেন নিও,
কোথাও এই সেই খালি একটু
ঠিক আছে। আজকের মতন ভিডিওটা, হ্যাঁ দেখবো কি বিশ্রাম নাও, তারপরে আবার সঙ্গে সঙ্গে চলে গেলে কি আনতে হবে।
শেওড়াফুলি যাবো। হ্যাঁ
হ্যাঁ ওটাই। আজকে আমার ছেলে একদম পুরো প্রপার, মানে পড়তে যেতেই হয়নি সকাল থেকে আজ রাত অবধি, তাই না বাবা?
হ্যাঁ
আজকে ছুটিটা পেয়েছে, আজকে ছুটিটা যদি কালকে পেতো তাহলে কালকে একটু ঠিক যেতাম, কিন্তু হলো না তো। কিন্তু আজকে পুরোটাই, আজকে যেতেই হলো না পড়তে। আজকে শুধু একবেলাই পড়া ছিল ওই উত্তরপাড়া, কিন্তু স্যার তো বারণ করে দিয়েছে, আর ওই জন্য যাওয়া হলো না।
বাবা।
আজকে পড়াই পুরো বাড়িতেই আজকে, ঠিক আছে। ঠিক আছে, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। কালকে আবার আসবো নতুন একটা ভিডিওর সাথে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তা আজকের মতন রাখছি, কালকে আবার আসবো। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night.